নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সে আপনার পরিবারকে আক্রমণ করছে এই নামের নারী। কুম্ভ রাশি সাত ডিসেম্বর দু হাজার তেইশ গত নয় বছর ধরে পিছিয়ে পড়েছে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের সাতই ডিসেম্বর দু হাজার তেইশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে এবং এই দিনটিতে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা অবহেলা করবেন না এবং ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের এই দিনে আপনাদের স্বাস্থ্য খুব সুন্দর থাকবে। একদিনের জন্য বাঁচার মানসিকতার ফলে বিনোদনের জন্য খুব বেশি সময় ও অর্থের অপচয় করার প্রবণতা ত্যাগ করতে হবে। আপনার বাবা মায়ের কাছে উচ্চাকাঙ্ক্ষা প্রকাশ করার সঠিক সময়, তারা আপনাকে পূর্ণ সহায়তা করবেন। আপনাকে মনোযোগ কেন্দ্রীভূত করতে হবে এবং এটির অর্জন নিশ্চিত করতে কঠোর পরিশ্রম করতে হবে। প্রেমের অনুভূতিগুলি আজ পরিশোধিত হবে। আজকে কর্মক্ষেত্রের সাথে জড়িত লোকেদেরকে সমস্যার সম্মুখীন হতে পারে। আজকে আপনি না চাইতেও কোনো ভুল করে বসবেন, যে কারণে আপনাকে আপনার সিনিয়রের থেকে বোকা খেতেও হতে পারে। ব্যবসার জন্য দিনটি সাধারণ বলে আশা করা যায়। জীবনে চলতে থাকা অশান্তির মাঝে আপনি নিজের জন্য পর্যাপ্ত সময় পাবেন এবং আপনি আপনার পছন্দসই কাজ করতে সক্ষম হবেন। আপনার স্ত্রী আপনার জন্য সত্যি বিশেষ কিছু করবে।
আপনি হনুমানজির নিয়মিত পূজা করুন, এতে আর্থিক অবস্থা ভালো থাকবে আপনার, যা আপনাকে নিজের সম্বন্ধে ভালো বোধ করায় এমন কিছু করার পক্ষে এটি চমৎকার দিন। অর্থনৈতিক দিকটি শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনি কোনো ব্যক্তিকে অর্থ ধার দিয়ে থাকেন তবে আপনি সেই টাকা ফেরত পাবেন বলে আশা করা হচ্ছে। বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যাযাপন বা কেনাকাটি করা অত্যন্ত আনন্দদায়ক এবং আকর্ষণীয় হবে। আপনি প্রেমে ধীরে ধীরে কিন্তু নিয়মিতভাবেই পড়তে থাকবেন। কর্মক্ষেত্রে আপনার সাথে কম সামঞ্জস্যপূর্ণ জেতার সাথে আজ আপনার ভালো কথা হবে। অনেক সময় মোবাইল দেখতে দেখতে আপনি অনেক সময় পেরিয়ে ফেলেন, আর তারপর যখন আপনি আপনার সময় খারাপ করে ফেলেন তখন আপনি পস্তান। আপনার একজন আত্মীয় আজ আপনাকে একটি বিষয় প্রদান করতে পারেন, কিন্তু সেটি আপনার পরিকল্পনাকে বিঘ্নিত করতেও পারে। আপনি আপনার শারীরিক সক্ষমতা বজায় রাখতে কিছু ক্রীড়া কার্যকলাপ উপভোগ করতে পারেন। নিজের জন্য অর্থশাস্ত্রে আপনার ধারণাটি আজ সম্পন্ন হতে পারে। আজ আপনি যথাযথভাবে সংরক্ষণ করতে সক্ষম হবেন। আপনার বড় অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানান। আজকে আপনার সেই অতিরিক্ত শক্তিটি আছে যা আপনাকে আপনার দলের জন্য অনুষ্ঠান পরিকল্পনা করতে সাহায্য করবে। আজ আপনি আপনার ভালোবাসার মানুষের কাছে আপনার নিজের অনুভূতিগুলি ব্যক্ত করতে অসমর্থ হবেন। নতুন উদ্যোগগুলি শুরু করার পক্ষে শুভ দিন। আপনি একজন তারকার মতো আচরণ করুন, কিন্তু শুধুমাত্র প্রশংসনীয় কাজগুলি করুন। লোকেদের হস্তক্ষেপ আপনার স্ত্রীর সঙ্গে আপনার সম্পর্ক আজ ক্ষতি করতেও পারে। আজ ধর্মীয় এবং আধ্যাত্মিক আগ্রহ অনুধাবনের জন্য দিনটি ভালো। বুঝে খরচ করুন এবং আজ বাজে খরচ না করতে চেষ্টা করুন। আপনার জ্ঞান তৃষ্ণা আপনাকে নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। প্রেম হলো অনুভব করার এবং আপনার ভালোবাসার মানুষটির সাথে ভাগ করে নেওয়ার অনুভূতি। আপনার পরিকল্পনায় আপনার সহযোগীদের বিশ্বাসকে ধরে রাখতে সমস্যা হবে। আজকে কাজ সময়ে শেষ করে ঘরে চলে যাওয়া আপনার জন্য ভালো হবে। তাতে আপনার পরিবারের সদস্যরাও খুশি হবেন আর আপনিও সতেজ বোধ করবেন। আপনার পিতামাতা আপনার স্ত্রীকে আশীর্বাদ করতে পারে, যা আজ সত্যি বিস্ময়কর কিছু হবে এবং যা শেষ পর্যন্ত আপনার বিবাহিত জীবনকে উন্নত করবে। এছাড়াও আপনি প্রায় সবাইকে খুব বেশি বিশ্বাস করেন এবং আপনার ব্যক্তিগত জীবনে চলমান পরিস্থিতি সম্পর্কে তাদের বলুন। আপনাকে একই রকম কিছু করতে দেখা যাবে এই দিনে। এখানে এবং সেখানে আপনার প্রেম সম্পর্কে আরও কথা বলতে, তবে আপনাকে অবশ্যই এটি করা থেকে বিরত থাকতে হবে, অন্যথায় অন্যরা আপনাকে ভুল নির্দেশনা দিয়ে বিভ্রান্ত করতে পারে। এই কারণে আপনার প্রেমের সাথে আপনার সম্পর্ক উন্নতির পরিবর্তে এটি আরও চাপের হয়ে উঠতে পারে। আপনি না চাইলেও কথোপকথনের সময় আপনি আপনার শ্বশুরবাড়ির সম্পর্কে এমন কিছু বলতে পারেন যা আপনার জীবনসাথীকে খারাপ মনে করতে পারে। ফলস্বরূপ আপনার সঙ্গী ঘন্টার পর ঘন্টা আপনার সাথে কথা না বলে তার বিরক্তি প্রকাশ করতে পারে। এমন পরিস্থিতিতে বিষয়টিকে বাড়তে না দিয়ে আপনার ভুল মেনে নিয়ে অবিলম্বে আপনার সঙ্গীর কাছে ক্ষমা চাওয়া এবং তাদের সমস্ত বিরক্তি দূর করাই আপনার জন্য ভালো হবে। এই সময়ে আপনাকে আপনার প্রেমের সাথে একা সময় কাটাতেও দেখা যাবে, তবে এটি খুব অল্প সময়ের জন্য সম্ভব হবে, তাই এই শুভ সময়ের সর্বোচ্চ সুবিধা নিন। জীবনের সবচেয়ে চ্যালেঞ্জিং পরিস্থিতিতে আপনি আপনার জীবনসাথীর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন, যার কারণে আপনার সম্পর্কের মধ্যে মধুরতা এবং বিশ্বাস বাড়বে। এই সময় আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনসাথী একমাত্র ব্যক্তি যাকে আপনি অন্ধভাবে বিশ্বাস করতে পারেন। এই দিনে আপনার কিছু বুদ্ধির ভুলের জন্য ক্ষতিও হতে পারে। ব্যবসায় কর্মচারীদের সঙ্গে বিবাদও বাড়বে। বাড়িতে বন্ধু সমাগমে খরচ বৃদ্ধি, শরীর নিয়ে কষ্টও পেতে পারেন। বুদ্ধির জোরে শত্রুজয়ে আনন্দ হবে। ভাই বোনের মধ্যে সম্পত্তি নিয়ে বিবাদও বাড়বে। সম্মানহানি থেকে একটুর জন্য রক্ষা পেতে পারেন। নিজের বুদ্ধিতে বিপদ থেকে উদ্ধার লাভ হবে। এছাড়াও প্রেমের কারণে আনন্দ লাভ হবে। এ রাশির শুভ রং হবে হলুদ এবং শুভ সংখ্যা হবে তিন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।